নমস্কার, Dark to light Krishna channel জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি তোমাদের কৃষ্ণ বন্ধু, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে ভাইবা ফোন কিভাবে তোমরা বাজাবে। ভাইবা ফোন এমনই একটা টোন বা ভাইবা বেল এমনই একটা টোন, এটাকে নর্মাল টোনের মতো বাজালে কিন্তু হবে না। আর নর্মাল যেমন আমরা বাজাই পরপর, এইভাবে কিন্তু বাজালে ভালো লাগবে না। এই ভাইবা ফোন টোনটা আমার কোনো একটা বন্ধু, এই মুহূর্তে আমার নামটা মনে নেই, কমেন্ট করেছে যে দাদা ভাইবা ফোনটা কিভাবে বাজাবো, এটা কি স্টাইলে বাজাবো। তো সেই স্টাইলটা আজকে তোমাদের দেখাবো। কীর্তনের আসরে, বাউলের আসরে মেনলি দুটো, অর্কেস্ট্রারে ভাইবা বেলটা অতটা লাগে না, অর্কেস্ট্রারে মেন ব্রাশটা দিলেই হয়, একবার ঝাঁকা নাকা একটা টোন ব্রাশ, ঠিক আছে। কিন্তু কীর্তন বা বাউল বা কোনো ভাগবত পার্টে কিন্তু ভাইবা বেলটা একবারে মাস্ট দিতেই হবে। তো ভাইবা বেল টোন প্রথম গিয়ে একদম কীর্তন বা বাউলের যে মহল, যে পরিবেশ তৈরি করতে হয়, সেটা হচ্ছে মেন টোন ভাইবা ফোন। তো ভাইবা ফোন টোনটা ধরো আমি কিবোর্ড বাজাচ্ছি বা আমি কিবোর্ড বাজাচ্ছি বা অন্য কেউ কিবোর্ড বাজাচ্ছে, আমি গানটা গাইবো, প্রথম গান গাইবো যে কোনো একটা ভক্তিমূলক, তো মানে গুরুবন্দনার আগে যেমন কীর্তনে প্রথম উঠেই ইনস্ট্রুমেন্ট যারা বাজাচ্ছে, মৃদঙ্গ, করতাল, অর্গ্যান, প্রথমে উঠেই একটা কি দুটো কি তিনটে গান গাইতে হয়। তারপরে কীর্তনিয়া উঠে উনি গুরুবন্দনা পরিবেশন করে। তো যাই হোক, যেই গানটা আমি গাইবো, গোলকের এই নাম গোপনেতে ছিল বা গোপীজন মনচর, যাই গাই না কেন, তো যে স্কেলে গাইবো সেই স্কেলের উপরে কিন্তু আমি ভাইব্রাফোন টোনটা দেবো। আমি সরল একদম তোমাদের দেখাচ্ছি যে B flat minor, B flat মাইনরের উপরে দেখাচ্ছি তোমাদের বি ফ্ল্যাট মাইনর। আচ্ছা, এটা আমি নতুন করে আর বলছি না যে বি ফ্ল্যাট মাইনর কি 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 স্বর লাগে বা কি কি নোট লাগে, সি শার্পে কি বা সি শার্পে কি কি নোট লাগে। আচ্ছা, আমি সবগুলো একটু একটু করে দেখাবো, আমি কিন্তু ডিটেলসে দেখাচ্ছি না যে সি শার্পে কি কি নোট লাগে বা বি ফ্ল্যাট মাইনরে কি কি নোট নোট লাগে বা এফ মেজরে কি নোট লাগে বা জি মাইনরে কি নোট লাগে, এইসব বিষয়ে আমি কিন্তু যাচ্ছি না। তবে আমি দেখাচ্ছি দেখাচ্ছি যে যে রিডে যে বি ফ্ল্যাট মেজর বা বি ফ্ল্যাটে গাইবো কি আমি সি শার্পে গাইবো, সেই নোটের উপর ভিত্তি করে কিন্তু আমি ভাইব্রাফোন বেলটাকে আমি প্লে করব। হ্যাঁ, যদি আমি সি এ গাই, সি মেজরে যদি গাই, তাহলে আমি সি মেজরের উপর ভাইব্রাফোনটাকে প্লে করব। আমি প্রথম প্রথম আমি ভাইব্রাফোন আমি তোমাদের দেখাচ্ছি B flat minor. B flat minor মানে তবু আমি তোমাদের বলে দিই, এই তিনটে কালো রিডের তিনটে কালো রিডের লাস্টটা হচ্ছে বি ফ্ল্যাট। তাহলে B flat B flat minor, সা রে গা মা পা ধা নি সা হয়ে গেল। আর বি ফ্ল্যাট মেজর, মাইনর মানে কালো নোটগুলো বেশি খাচ্ছে, আর মেজর মানে উপরে শুধু ডি শার্পটা কালো খাচ্ছে বা মাটা কালো খাচ্ছে, বাকি সব নোট সাদা। তো প্রথম বা বেলটা আমি শুরু করব। এখানে দেখো সি থেকে, তো আমার যে পা আছে পা নোট থেকে নেব, পা বি ফ্ল্যাট আর হচ্ছে সি শার্প, এই দুটো নোট নেব। আবার পা বি ফ্ল্যাট সি শার্প, পা বি ফ্ল্যাট সি শার্প, বা পা বা এ শার্পও বলতে পারি, এ শার্প বা বি ফ্ল্যাট সি শার্প। পা এখানে একটাই পাচ্ছি বি ফ্ল্যাট, পা বি ফ্ল্যাট বা এ শার্প সি শার্প, পা বি ফ্ল্যাট বা এ শার্প সি শার্প, পা বি ফ্ল্যাট বা এ শার্প বা সি শার্প, পা বি ফ্ল্যাট এ শার্প বা সি শার্প, পা বি ফ্ল্যাট বা এ শার্প। ব্যাস এই দিকটা, এখান থেকে এই দিকটা মেরে মেরে যাব। দুভাবে মারা যায়, একটা হচ্ছে এইভাবে মেরে গেলাম, আবার আবার ডবল এইভাবে মারা যায়, ডবল এইভাবে মারলাম, মানে পরপর বাঁ হাতেও লেফট হ্যান্ডেও সেই পা বি ফ্ল্যাট বা সি শার্প, আবার পা বি ফ্ল্যাট বা সি শার্প, পা বি ফ্ল্যাট, ডান হাতেও মেরে মেরে যাবো, বাঁ হাতেও মেরে মেরে যাবো। আবার একবার দেখাচ্ছি, দেখে নাও, এইভাবে মেরে মেরে যাবো। আর ওই দিক থেকে যদি আমি মেরে আসি সেই একই ব্যাপার, বি ফ্ল্যাট পা সি শার্প, বি ফ্ল্যাট পা সি শার্প, বি ফ্ল্যাট পা সি শার্প, আবার বি ফ্ল্যাট পা সি শার্প, আবার বি ফ্ল্যাট পা। দেখতেই পাচ্ছ লেফট হ্যান্ডে আমি পা বি ফ্ল্যাট সি শার্প দিলাম। এই দিক থেকে আসার সময় একটু তাড়াতাড়ি আসতে হবে। এই গেল বি ফ্ল্যাট নোটের উপরে। এবার দেখাচ্ছি, যদি কোনো বন্ধুরা তোমরা সি শার্পে গাও তাহলে সি শার্প মেজরের উপরে, আর যদি তোমরা ডি শার্পের উপরে গাও আর একবার দেখে নাও, ডি শার্পের উপর, ডি শার্প নোট মানে ডি শার্প, এফ শার্প আর B flat, D sharp F sharp B flat, D sharp F sharp B flat, এটা এটা হচ্ছে ডি শার্প মাইনর কর্ড। তো যাই হোক, বিভিন্ন কর্ডের ফর্মুলা অ্যাপ্লাই করে কিন্তু এই বেলটা দেওয়া হয়। যেমন সি, আমি ন্যাচারাল সি এর মাইনর কর্ড যদি দিই, ন্যাচারাল সি এর মাইনর কর্ড, এফ মাইনর যদি দিই, এফ মাইনর হয়ে গেল, জি মাইনর। যাই হোক, মেন থিম হলো এটাই, যে কোনো কর্ডের ফর্মুলাকে অ্যাপ্লাই করে এই ভাইব্রাফোনটা দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা যেসব বন্ধুরা তোমরা প্রথম মিট করছো আমার এই ভিডিওতে, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থেকো। মিউজিক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে। তো আজকে তোমাদের যেমন দেখালাম ভাইবা বেল বা ভাইবা ফোন কর্ড থিওরিকে অ্যাপ্লাই করে তোমরা দেবে, এটা হচ্ছে স্টাইল। হ্যাঁ, আর এইভাবে তোমরা আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার, হরে Krishna.